আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আবু সাইদ হত্যা, অভিযুক্ত দুই পুলিশ ৪ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার অন্যতম আসামি দুই পুলিশ সদস্যকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুই পুলিশ সদস্য হলেন বরখাস্ত হওয়া সহকারী উপপরিদর্শক আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়। আজ মঙ্গলবার সকালে তাদের রিমান্ডে নেওয়ার আদেশ দেওয়া হয়। এর আগে গতকাল সোমবার সন্ধ্যার পরে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এবারে জানাবো, যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার করে নির্বাচন দিতে ফের অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিসৌধে ফুল দেবার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় এমন আহ্বান জানান তিনি। জানাবো, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই মহল্লার লোকজনদের মধ্যে সংঘর্ষে ছাত্রদলের নেতাসহ দুজন নিহত হয়েছেন এবং অন্তত ২০ জন আহত হয়েছেন। এ সময় কমপক্ষে ৫টি দোকানে ভাঙচুর করা হয়েছে। জানিয়ে দেব, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে অতিরিক্ত ৬০,০০০ কোটি টাকা ছাপানোর কারণে মূল্যস্ফীতি হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সচিবালয় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। জানাবো, সিলেটের শাহপরান মাজারে হামলা। গান বাজনা আর অশ্লীলতা মুক্ত সিলেটের শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার এলাকায় হামলা চালিয়েছে পাগলা বেশে একদল লোক। ভোরে মাজার মসজিদ এলাকায় জিকির ও দোয়া চলাকালে এই হামলা চালায় তারা। এ সময় মুসল্লি এবং ছাত্র জনতার প্রতিরোধ গড়লে পাগলের বেশধারী হামলাকারীরা পালিয়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে হামলাকারীরা মাজারের খাদিমের দান সৎকার সংগ্রহের বৈঠকখানা সহ মাজার অফিসে ভাঙচুর চালায়। এবং সর্বশেষ জানাবো, ৩ নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর সৌদিতে। সন্ত্রাসী সংগঠনকে সহায়তা, রাষ্ট্রদ্রোহ এবং অপরাধমূলক কর্মকাণ্ডে উস্কানি দেয় ৩ নাগরিককে মৃত্যুদণ্ড দিয়েছে সৌদি আরব। সোমবার এক প্রতিবেদনে মিডল ইস্ট মনিটর এ তথ্য জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আবু সাইদ হত্যা, অভিযুক্ত দুই পুলিশ ৪ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় অন্যতম আসামি পুলিশ সদস্যকে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুই পুলিশ সদস্য হলেন বরখাস্ত হওয়া সহকারী উপপরিদর্শক এসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়। আজ মঙ্গলবার সকালে তাদের রিমান্ডের আদেশ দেওয়া হয়। এর আগে গতকাল সোমবার সন্ধ্যার পর তাদের গ্রেপ্তার করে পুলিশ। সদ্য যোগদান করা রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মাজিদ আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, আদালতের নির্দেশে তাজহাট থানায় রেকর্ড হওয়া মামলায় গ্রেপ্তার করে তাদের পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের কাছে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত ১৯ আগস্ট নিহত আবু সাইদের বড় ভাই রমজান আলী রংপুরে অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজু আহমেদের আদালতে হত্যা মামলাটি দায়ের করেন। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, রংপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আবু সাইদ। গত ১৬ জুলাই আবু সাইদ নিরস্ত্র, একা থাকা এবং পুলিশের কোনো রকম হুমকি না থাকা সত্ত্বেও শটগান দিয়ে নির্মম ও নৃশংসভাবে গুলি করে আবু সাইদকে হত্যা করে। এ সময় আবু সাইদ পড়ে গিয়ে একাধিকবার দাঁড়ানোর চেষ্টা করলেও আসামিরা পরিকল্পিতভাবে নৃশংসভাবে গুলি করতেই থাকে। মামলায় আরও উল্লেখ করা হয়েছে, ঘটনার দিন বেলা ২টার দিকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভেতরে থেকে ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ সভাপতি পোমেল বড়ুয়ার নেতৃত্বে শিক্ষার্থীদের উপর ইটপাটকেল নিক্ষেপ শুরু করলে আবু সাইদ পিছু না হেঁটে দুহাত প্রসারিত করে বুক পেতে দিয়ে এগিয়ে যান। প্রসঙ্গত, সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে ১৬ জুলাই দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিবিদ্ধ হন আবু সাইদ। ২৫ বছর বয়সী আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের সামনে নিরস্ত্র আবু সাইদের গুলিবিদ্ধ হওয়ার ভিডিওটি ছড়িয়ে পড়লে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। এই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার বিক্ষোভের মুখে ৫ অগাস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের ১৬ বছরের শাসন আমলের অবসান ঘটে। যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার করে নির্বাচন চান মির্জা ফখরুল। যৌক্তিক সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার করে নির্বাচন দিতে ফের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিসৌধে ফুল দেবার পর গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলার সময় এমন আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বলেছি কি কি সংস্কার করতে চান তা সুস্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরুন। তার জন্য একটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করুন, যাতে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করা যায়। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব সংস্কার সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেবার ব্যবস্থা করবেন। গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের অবদানকে কখনই অস্বীকার করার সুযোগ নেই জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, দীর্ঘ প্রায় ১৬ বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে। এই বিপ্লবে দেশের অসংখ্য ছাত্র জনতা, এমনকি নারী ও শিশু প্রাণ দিয়েছে। এই গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের যে অবদান, সেটাকে আমরা কখনই অস্বীকার করতে পারি না। তিনি বলেন, যে স্বাধীনতা আজকে অর্জন করা হয়েছে, সেই স্বাধীনতাকে সুসংহত করার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য এবং দেশে আইনের শাসন, জনগণের শাসন প্রতিষ্ঠা করার জন্য জাতীয়তাবাদী মহিলা দল তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। ভারত প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে ফখরুল ইসলাম বলেন, প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের যে রাজনৈতিক আচরণ, সেটা কোন পরিপ্রেক্ষিতেই এবং কিভাবে সেটা কোন পরিপ্রেক্ষিতে এবং কিভাবে করেছে তারাই ভালো বোঝে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি শুধু bangladesh নয়, প্রতিবেশী অন্য দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এর অন্যতম প্রধান কারণ ভারত সবসময় এই রাষ্ট্রগুলোর উপর একটা প্রভুত্ব করেছে, যেটা ভারতের জন্য শুভ নয়, প্রতিবেশী দেশগুলোর জন্যও শুভ নয়।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে ছাত্রদল নেতাসহ নিহত দুই। শেরপুরের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই মহল্লার লোকজনের মধ্যে সংঘর্ষে ছাত্রদলের নেতাসহ দুজন নিহত হয়েছেন, অন্তত ২০ জন আহত হয়েছেন। এ সময় কমপক্ষে পাঁচটি দোকানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। পুলিশ ও এলাকাবাসী জানান, সোমবার গৌরীপুর খোয়ারপাড় মহল্লার দুই দল কিশোরের মধ্যে তুচ্ছ ঘটনা নিয়ে শাপলা চত্বরে কথা কাটাকাটি হয়। একে কেন্দ্র করে রাতে দু মহল্লার লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে রাত ১০টার দিকে দুই মহল্লার বাসিন্দারা মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে দুপক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ শুরু হয়। এ সময় গৌরীপুর মহল্লার ট্রাক চালক মিজানকে খোয়ারপাড় শাপলা চত্বর এলাকার প্রতিপক্ষ লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। খবর পেয়ে সেনাবাহিনী পুলিশের দুটি দল তাকে উদ্ধার করে সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপরদিকে গুরুতর আহত শ্রাবণকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে মঙ্গলবার ভোরে তিনিও মারা যান। শ্রাবণ বর্তমানে নোয়াহাটা মহল্লার বসবাস করতেন। তিনি শেরপুর জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। আগের সরকার ৬০,০০০ কোটি টাকা ছাপিয়েছে অর্থ উপদেষ্টা। বিগত আওয়ামী সরকারের আমলে অতিরিক্ত ৬০,০০০ কোটি টাকা ছাপানোর কারণে মূল্যস্ফীতি হয়েছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার সচিবালয় জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি কেন হলো? টাকা ছাপিয়েছেন, ৬০,০০০ কোটি টাকা দিয়ে দিয়েছেন। এগুলোর ইম্প্যাক্ট উল্টো রথে আনতে হলে তো আমাদের একটু সময় লাগবে। সোমবার ঢাকা সচিবালয়ে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা টাকা ছাপানোর বিষয়ে কথাগুলো বলেন। মূল্যস্ফীতির বর্তমান অবস্থা সম্পর্কে জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, মূল্যস্ফীতি কমে আসছে, আগস্টে তা ১০.৪৯% হয়েছে। ভবিষ্যতে আরও কমবে, তবে মূল্যস্ফীতি কমার প্রভাব বাজারে পড়তে কিছুটা সময় লাগবে। চাঁদাবাজি বন্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার কঠোরভাবে চাঁদাবাজি দমন করবে, এজন্য কিছুটা সময় লাগবে। গান বাজনা আর অশ্লীলতা মুক্ত সিলেটের শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে হামলা চালিয়েছে পাগলাবেশী একদল লোক। ভোরে মাজার মসজিদ এলাকায় জিকির এবং দোয়া চলাকালে হামলা চালায়। এ সময় মুসল্লি এবং ছাত্র জনতা প্রতিরোধ গড়লে পাগলের বেশধারী হামলাকারীরা পালিয়ে যায়। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে হামলাকারীরা মাজারের খাদিমকে দান সৎকা এবং সংগ্রহের বৈঠকখানা সহ মাজারের অফিসে ভাঙচুর চালায়। এদিকে মাজার এলাকায় হামলার খবর পেয়ে সকালে Sylhet metropolitan police commissioner Rezaul Karim সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। এ সময় এসএমপি কমিশনার দোষীদের শনাক্তকরণে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছেন। এ সময় সিলেটের হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারকে কেন্দ্র করে ওরসের নামে নাচ, গান, মদ, জোয়া, গাঁজা, অশ্লীলতা, নারী নৃত্য সহ অসামাজিক কার্যক্রম এবং অনইসলামিক কার্যকলাপ বন্ধের দাবিতে কয়েকদিন ধরেই আন্দোলন করছে স্থানীয় তাওহিদি জনতা। গত শুক্রবার বাদজুমা মাজার মসজিদ সহ আশপাশের এলাকার বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা মাজার গেটে জড়ো হন। এ সময় তারা সিলেট তামাবিল সড়কে অবস্থান নিয়ে মানববন্ধন করেন। মানববন্ধন চলাকালে বক্তারা ওরসের নামে সব ধরনের অশ্লীলতা ও অনইসলামিক কার্যক্রম বন্ধের দাবি জানান। এছাড়া শনিবার বিক্ষোভ সমাবেশ এবং রোববার অবস্থান কর্মসূচি পালন করা হয়।